আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বিশেষ বিশেষ দিনে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবার সময় আপনাদের কি করা উচিত। বন্ধুরা, আমরা বিশেষ কোনো কাজে যাবার সময় আমাদের মনে অনেক সংশয় দেখা দেয়, অনেক ভয় থাকে, কাজটা হবে তো, কাজটা আমার পক্ষে আসবে তো, নাকি হবে না, এইরকম নানান রকম সংশয় আমাদের মধ্যে চেপে ধরে এবং ক্রমাগত উকিঝুঁকি মারতে থাকে। আমরা যখন কাজটা করতে বেরোই তখনও আমাদের মনে এইগুলো থাকে, আবার যখন কাজটা করছি সেই সময়ও ভাবছি। এইগুলো বন্ধুরা নেগেটিভ চিন্তার মধ্যেই পড়ে, এতে আমার কাজটা সফল হওয়ার জন্য বাধা আসে। কাজেই আমরা যদি বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ কাজের জন্য যাই, সেই বিশেষ দিনের ফ্রিকোয়েন্সি অনুযায়ী বিশেষ ক্রিয়াটি করতে পারি, তাহলে কিন্তু এই কাজটি আমাদের পক্ষে আসার জন্য অনেক ভালো। তাই বন্ধুরা, আমরা কিছু উপায় মেনে সেই দিনে সেই কাজ করার জন্য তৈরি হব। প্রথমেই বলি রবিবার। রবিবার দিন যদি বিশেষ কোনো কাজে যেতে হয়, তাহলে বাড়ি থেকে বেরোবার সময় যদি একটি পান খেয়ে বেরোনো যায়, তাহলে কিন্তু সেই কাজটা সফলতার দিকে যায়। এবার আসছি সোমবার দিন। সোমবার দিন যখন আপনারা বাড়ি থেকে বেরোবেন, তখন একদম লাস্ট মুহূর্তে যখন বেরিয়ে যাচ্ছেন, সেই সময় যদি নিজেকে আয়নায় দেখে তারপরে বাড়ি থেকে বেরোন, তাহলে কিন্তু আপনার সেই দিনের সেই কাজটা সফল হওয়ার দিকেই যায়। বন্ধুরা, মঙ্গলবার দিন আপনারা যখন বিশেষ কোনো কাজে যাচ্ছেন, তখন একটা কাগজের মধ্যে কিছুটা ধনে, মানে গোটা ধনে এবং আখের গুড় একটুখানি, এটা কাগজের মধ্যে মুড়িয়ে সেইটি সঙ্গে করে নিয়ে যাবেন। সেইটি পকেটে রেখে দেবেন বা আপনার পার্সে রেখে দেবেন, মোটামুটি আপনার সঙ্গে রাখবেন। এইবার সেই কাজটি করে আসার পর যখন বাড়িতে আপনারা ঢুকছেন, সেই সময় এই মোড়কটি কিন্তু রাস্তায় ফেলে দিয়ে তারপর বাড়িতে ঢুকবেন। এবার আসছি বুধবার। বুধবার দিন যখন আপনারা ঘর থেকে বেরোচ্ছেন, তখন ঘর থেকে বেরোবার সময় অল্প একটু মিষ্টি, সেটা চিনি হতে পারে, রসগোল্লা হতে পারে বা যে কোনো ধরনের মিষ্টি হতে পারে, সেই মিষ্টি একটুখানি মুখের মধ্যে দিয়ে তারপর আপনারা সেই কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান।
এবার আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন বাড়ি থেকে বেরোবার সময় আপনারা একটু হলুদ সর্ষে, হলুদ সর্ষে এক ধরনের সর্ষে পাওয়া যায়, কালো সর্ষে একটা হয়, সাদা সর্ষে একটা বলে, ওই সাদা সর্ষেটাই একটু হলুদ কালারের। এই হলুদ সর্ষে হাতের মুঠোর মধ্যে নিয়ে তারপরে আপনারা ঘর থেকে বেরোন। কিন্তু ঘর থেকে বেরিয়ে আপনার ডান দিকে, মানে সদর দরজার ডান দিকে অথবা সদর দরজার বাঁ দিকে, যে কোনো একদিকে পুরো সর্ষেটাকে ফেলে দিন। ফেলে দিয়ে তারপর কিন্তু আপনি রাস্তায় পা রাখবেন, এতেই আপনার কাজ সফলতার দিকে যাবে। এইবার বন্ধুরা আসছি শুক্রবার। শুক্রবার দিন ঘর থেকে বেরোবার সময় আপনারা অল্প বিস্তর টক দই অথবা মিষ্টি দই সেইটা মুখে দিয়ে তারপরে বেরিয়ে পড়ুন, দেখবেন আপনার কাজ সফলতার দিকে এগোবে। এইবার আসছি শনিবার। শনিবার দিন ঘর থেকে বেরোবার সময় এক টুকরো আদা আপনারা পকেটে নিয়ে অথবা পার্সে নিয়ে বেরিয়ে পড়ুন। এইবার কাজটি করে যখন বাড়িতে ঢুকছেন সেই সময় আপনারা ওই আদার টুকরোটিকে রাস্তায় ফেলে দিয়ে তারপর বাড়িতে ঢুকুন। বন্ধুরা, এই যে 7টা দিনে 7 রকম ক্রিয়া আমি বলে দিলাম, এইটা যদি মনে করে একটু করা যায় তাহলে আপনাদের কাজটা আপনাদের পক্ষে আসতে পারে। এই ক্রিয়াগুলোর প্রয়োজনীয়তা আছে, কারণ এই ক্রিয়াগুলো যখন আমরা করছি এখান থেকে যে ভাইব্রেশনটা বেরোচ্ছে, বিশেষ বিশেষ দিনে বিশেষ রকম ভাইব্রেশন থাকে, বিশেষ দিনে সূর্য চন্দ্রের টান বিভিন্ন রকম হয়, ফ্রিকোয়েন্সিটা বিভিন্ন রকম হয়। এই ফ্রিকোয়েন্সির সঙ্গে এই ক্রিয়াগুলো যখন আমরা করব তখন তার ফ্রিকোয়েন্সির একটা কোথাও মিল আছে। সেই ফ্রিকোয়েন্সির মিলের সঙ্গে আমরা যদি আমাদের ইন্টেনশনটা রাখতে পারি আর এই কাজটি ভালোভাবে করতে পারি এবং তারপরে আমরা আমাদের প্রয়োজনীয় কাজে যাই, তাহলে ওটা আমাদের পক্ষে আসার জন্য অনেক সুবিধে হয়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা অরিজিনালি রেইকি শিখতে চাইছেন তারা একদম পারফেক্ট রেইকি ডালিয়া রেইকি ইনস্টিটিউটে শেখানো হচ্ছে এবং অত্যন্ত কম মূল্যে শেখানো হচ্ছে। আপনারা Usui reiki, angel reiki, money reiki, Lama Fera, magnified healing, switch word, switch number, acupressure আপনারা যেটা শিখতে চাইছেন তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা খুব ভালো থাকবেন, সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।